আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা খেতে যাচ্ছি বেলের শরবত। আর এই সামারে আমাদের জুস খাওয়া অনেক উচিত, কারণ এত গরম। আচ্ছা, এখন আমরা শরবত বানানো শুরু করি। হ্যাঁ, আমাদের গোলানো হয়ে গেল। তো এখন ঢালবো একটু। পরে আমরা একটু কিছু বরফ দিব, আইসক্রিম আরেকটা। তারপরে আমরা এখন স্ট্র দিব। চলুন খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। অনেক কিন্তু টেস্টি। আর এই গরমে আমাদের বেশি বেশি জুস খাওয়া দরকার। আর এই বেলের শরবতটা বানাইছে আমার মাম্মি। আমার মায়ের হাতে বেলের শরবতের উপরে কোনো বেলের শরবত নেই। দেখেন অনেক টেস্টি, কিন্তু আপনারা বানায় খাবেন। তো গাইস, আমি খাই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এটাতে 10,000 লাইক থাকলো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।